বুঝে সামনে যুবক হবে, যুবকরা বুঝে কি বুড়া হবে, বুড়ারাও মরতে চায় না, অথচ মরা ছাড়া উপায় নেই। দেখছো কথা কয়? আরে বাবা, মরা ছাড়া উপায় আছে নাকি? উপায় নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সবসময় যুবক থাকা যায় না, এইখানে সবসময় সুস্থ থাকা যাবে না। আপনি যত চেষ্টাই করেন সুস্থ থাকবেন না, সর্দি, কাশি, জ্বর একটা কিছু আছেই। কথা কয়, একটা কিছু আছেই। আর এখন তো শীতকাল, খুদে কাশ দেয়। আমার বাসায় নাস্তা করতে বসতে 4, 5, 6 রুমের থেকে কিরে তুই এরকম করস কা? কয়টা মাশরুকের বউ, এটাকে এটা মাহমুদের বউ, এটাকে এটা সালিম, এটাকে এটা হুমায়রা, মানে কাশি। সুস্থ থাকার কোনো সুযোগ নেই। এরপরে শান্তিতে থাকতে চায়। সুবহানাল্লাহ, শান্তি তো হাসিনাও ছিল না। আজকের এই মজমা যদি হাসিনা বাংলাদেশে থেকে দেখতো, ওই হার্ট অ্যাটাক করে অর্ধেক মারা যেত। অথচ এখানের যে মজমা, এখানে বিশ্বাস করেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে না, হাসিনার সময় হাসিনার বিরুদ্ধে না, এরা হইলো কেমনে আল্লাহর সাথে যোগাযোগ করবে এই জন্য না, অন্য কোনো কিছু আছে নাকি? আব্দুল হক সাহেব হুজুরে যদি নাকি আপনারা এমপি পদে দাঁড়াই বেড়াইতেন, দাঁড়াইবো? এ বলবো যে আমি হওয়ার থেকেই উঠুম না, দাঁড়ানি তো দূরের কথা, আমি শোয়ার থেকেই উঠি না। না, এই অল্প সময় কি ওয়াজ করবো, এই জন্য আমি ভাঙ্গাচুরা মারতে আসি। তাহলে চিরজীবন বেঁচে থাকা মানুষের কমন চাহিদা, লম্বা টাইম। চির যৌবন নিয়ে বেঁচে থাকা মানুষের কমন চাহিদা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকা মানুষের কমন চাহিদা, চির শান্তি নিয়ে বেঁচে থাকা মানুষের চাহিদা কমন চাহিদা। কেউ অশান্তি বরদাস্ত করে না। বাকি তিনটার কথা আর বললাম না। চতুর্থ যে চাহিদাটা আছে চিরশান্তি নিয়ে, এটা দুনিয়াতে কারো কাছে না থাকলে ও তুলনামূলক উম্মত উলামায়ে কেরামের কাছে অন্যদের তুলনায় শান্তিটা বেশি আছে। আর কথা কয় না, আল্লাহু আকবার।
বিশেষ করে রাত্রের গভীরে তাহাজ্জুদের নামাজে খেজুর পাতার বিছানায় মাটির মধ্যে যখন কপালটা ঠেকাইয়া মালিকের সেজদা করে, হে আর কয় কি জানেন, শান্তি আর কারে বলে। इधर टुकड़े था दामन और उधर पुर्जे गरीबा था, इधर टुकड़े था दामन और उधर पुर्जे गरीबा था, मगर मानंद गुल मैं इन फटे हालों में खंदा था, मगर मानंद गुल मैं इन फटे हालों में खंदा था। জামা কাপড় সিরা, জামার আস্তিন সিরা, হাতা সিরা, মগর ফুলের মতো হাসে। মগর মানন্দ গুলমাই ইন ফটে হালো মে খান্দা থা। किसी की याद में बैठे जो सबसे बेगरज होकर, किसी की याद में बैठे जो सबसे बेगरज होकर, तू अपना बुरिया भी फिर हमें तख्ते सुलेमा था, तू अपना बुरिया भी फिर हमें तख्ते सुलेमा था। আল্লাহর ইশক আর মোহাব্বত নিয়া যখন জিকিরে ব্যস্ত থাকে, নিজের কাছে খেজুর পাতার বিছানাওয়ালা জায়গাটা সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের সেই তো দামি মনে হয়, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন থেকেও দামি মনে হয়। किसी की याद में भी बैठे जो सबसे बेगरज होकर, तू अपना बुरिया भी फिर हमें तख्ते सुलेमा था। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতেছেন না। কে কে বুঝতেছেন একটু দয়া করে হাত উঠে দেখালে ভালো হয়। কি লেগে আইছেন কইতে পারেন? এখানে আসছেন কি লেগে? নাচ দেখবেন লেগে না? জোনায়েদ আল হাবিব কেমনে ওয়াজ করে তামসা দেখবেন লেগে? ও সাখাওয়াত হুসাইন রাজি কেমনে করে শুনো শুনো এই শুনলে। তারপরে মাহবুবুল্লাহ কাসমি রয়েছে কি আছে, হারুন এজার তো কেমন উসামার কথা কইতে লাভে নাই, মামুন রে বাদে দিলাম, আমারটা কইলাম না। এদিন দেখবেন লেগে আইসো, এগুলা বাদ দিয়া আসলটা করো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, সময় নেই।
अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। ला इलाहा इल्लल्लाह। शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में, शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। ला इलाहा इल्लल्लाह। সফলতা কাকে বলে? যে লোকটা জাহান্নামের থেকে মুক্তি পাইয়া জান্নাতে যেতে পারলো সে সফল কাম। কেন? মানুষের কমন চাহিদা চারটি: চিরজীবন নিয়ে বেঁচে থাকা, চির যৌবন নিয়ে বেঁচে থাকা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকা, চির শান্তিতে থাকা। এই চারটার একটাও দুনিয়াতে সম্ভব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে ঘোষকে ঘোষণা করবে যে এই চিরজীবন তুমি জান্নাতে বেঁচে থাকবে, আর মরবে না। সুবহানাল্লাহ কয় না? চিরজীবন তুমি এই জান্নাতে থাকবে, আর কখনো মরবে না, সব সময় সুস্থ থাকবে, আর কখনো বুড়ো হবে না, সব সময় যুবক থেকে, সব সময় সুস্থ থাকবে, আর কখনো অসুস্থ হবে না, সব সময় যুবক থাকবে, আর কখনো বুড়ো হবে না। যতবার কমো ততবার সুবহানাল্লাহ কমো। এই বেটা সুবহানাল্লাহ বললেই তো লাভ, একটা গাছ হয়ে যাবে। যে গাছের ছায়ার নিচে ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি 500 বছর চললেও গাছের ছায়া শেষ হবে। এখন একটা গাছ হয়ে গেছে, এখন সুবহানাল্লাহ বলছো আরেকটা গাছ হয়েছে, এখন পড়ছো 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 আরেকটা গাছ হয়েছে। এখন আমার হিংসা লাগছে, তোমাকে সবার গাছ হয়েছে, আমারটা কই? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবারে সমান সমান হয়েছে। বাস বুঝেন? ইউনাদি মুনাদিন ইন্না লাকুম মান তাহিয়াউ ফালা তামুতু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবআসু আবাদা। ثم قرأ النبي صلى الله عليه وسلم فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون। তিরমিজি শরীফের কিতাব ও তাফসীরের মধ্যে আর মরবে না, সবসময় জীবিত, অসুস্থ হবে না, সবসময় সুস্থ, বুড়ো হবে না, সবসময় যুবক। আরে মজা, কথা কয় না। আরে বুড়ারা কয় আরে যদি যুবক থাকতাম। লাইতা শাবাবা ইয়াউদ, ওই না লাইতা শাবাবা ইয়াউদু না, বলবে লাইতা শুয়ুখা ইয়াউদু ইয়াউদ। যদি বুড়ো হইতাম হারাম না। যত চেষ্টা করে জান্নাতে বুড়ো হইব কেন হবে না, কেন মরবে না, কেন অসুস্থ হবে না, এই সবের আলোচনা আছে আমাদের আকাবেরদের কিতাবের মধ্যে, মজার মজার হিকমত আছে। তাহলে এই জন্য জান্নাতে যাওয়া মানে এটা সফল কাম। তাহলে জান্নাতে যাইতে মনে চায়নি? কার কার মনে চায় হাতরে দেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন যুখরা মিন বালহি মা তুলিতুম আলাইহি। কত খাইবেন ও ভাই? আমরা যারা বিড়ি খাই, বিড়ি বিড়ি, এরা এখানে কয়দিন খাইন না। জান্নাতে যাওয়ার পরে আপনার যেমন বিড়ি সিগারেট খাইতে মনে আছে আল্লাহ দিবে। ওটা মেডিন জান্নাতের কি বিড়ি সিগারেট, এখানে কোনো দুর্গন্ধ নাই, মেশকো আম্বরের সুঘ্রাণ। আরে কথা কই গেল, জান্নাতের সিগারেট মেশকো আম্বরের সুঘ্রাণ হবে। এই জন্য এখানে খাওয়া বাদ দে বেটা, এখানে খাওয়া বাদ দেবে না। এই আপনাদের এই অঞ্চলের বুড়ো মানুষ কমবেশ প্রায় অনেকেই ওর শেষে যাওয়ার টাইমে রাস্তার পাশে প্রস্রাব করতে বসে আর টানে। আমি দেখছি, এই যে শেখ আব্দুল হক সাহেব হুজুরের এখানে আইসো, হাফিজজির এইখানে যাইয়াও যদি আপনারা বিড়ি টানেন, তে আল্লাহরে কি কই উত্তর দিবেন কোন তো? আল্লাহ বলবেন যে কি তোদের বিড়ি খাওয়া হইলে পাঠাইছি? বলবেন যে তোদেরকে দিয়েছি ঠোঁটে দুইটা, আমারে ডাকবেন লাগে, তোরা যে বিড়ি টানোস ব্যাপারটা কি? তখন ফেরেশতাদেরকে দিব দে গালের মধ্যে থাপ্পড়।
অত ফেরেশতাদের থাপ্পড়তে বাঁচতে হলে বিড়ি কেনা বন্ধ করতে হবে, সিগারেট কেনা বন্ধ করতে হবে। আচ্ছা, সফলতা বুঝে আসছে তো? এমপি হওয়া সফলতা, মন্ত্রী হওয়া, উপদেষ্টা হওয়া, প্রধান উপদেষ্টা হওয়া না, রিক্সা চালায় মগর সে জান্নাতে যাবে, সেই সফল কাম। কি ভাই? হ্যাঁ, এই জন্য হেরা কয়, হেরা মনে করছে আমরা এদের ক্ষমতা দখল করবে লেগে না। আরে বেটা, আমরা কালা দরাসল কাওয়ালা বুধ ওয়া মুতাআল্লিক মাকাবিলু মুফতু ওয়া বসায় রায়তে আরবা বালি মুবাদ্দাল সবাত কালা সুদের মধ্যে যে মজা পাইছি রে বেটা, কথা কয় না কেন? আমরা তো এটার মধ্যে যে মজা পাইছি, তোরা ক্ষমতার মধ্যে থেকে ওই মজা পাস না। মজা পাইলে কি তোরা দেশ ত্যাগ করস? মজা পাইলে তোরা কি ওই পাহাড়ি অঞ্চলে গিয়া কলাপাতার মধ্যে গিয়ে থাস? কথা কয় না কেন? মজা পাইলে তোরা নৌকা দিয়ে পার হওয়ার আগে দাঁড়িয়ে যাস বেটা। ওই আমরা তো কেউ দাঁড়িয়ে গেছি নাই, আমরা মারা যাবো, আমরা মারা যাবো, শহীদ হবো, বিবি বিধবা হবে, সন্তান এতিম হবে, জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে থাকবো, কিন্তু রাসূলের সুন্নাহর বিরোধিতা করবো না, কাকেও করতে দেওয়া হবেও না ইনশাআল্লাহ। অ্যাকশন, অ্যাকশন, চুপ! তো অ্যাকশন করে, তো অ্যাকশন, অ্যাকশন কি? অ্যাকশন কি রে? কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জালো। এটা ওই আগে হাসিনা ওর ঘরে কোরআন শরীফ পড়ছে না, সারা রাত কোরআন শরীফ এবং তাহাজ্জুদ পড়ত, সারা দিনের নামাজ সব অগ্রিম ফজরের টাইমে করে লেত। ওই 5ই আগস্ট তো কোরআন শরীফের ঘরে পাওয়া যায়নি, ওই একটা জায় নামাজ তো পাওয়া যায়নি। তাহলে ঘরে ঘরে জালো না, বলবা কোরআন সুন্নাহর আলো অন্তরে জালো, বলেন কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জালো। এবারে একজন বড় কণ্ঠওয়ালা সামনে উপরে দাঁড়াইয়া কো, মা না না, ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ। আরে রাজ্য হয়েছে, এই জন্য আর ঘরে ঘরে যা আলো এটা বলবে না, ঠিক আছে নি? সংসদে যা আলো এটা বলবে না, বলবে কি অন্তরে দিলে দিলে। তাহলে সফলতা কাকে বলছে? জান্নাতে যাও। কোথায়? কেন? ওইখানে সব চাহিদা পূরণ হবে। বিশেষ করে চিরজীবন বেঁচে থাকার চাহিদা, চির যৌবন নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির শান্তির চাহিদা। আরে বেটা, তুই যে কি বউ একটা বিয়ে করতো, গান পারে না, কিছু পারে না। আর জান্নাতে যখন যাবি, তোর জান্নাতের বিবি তোরে গান শুনাইবো, গান গান গান। এটা মুমতাজ বেগমের কণ্ঠে না, বেহেশতের হুরদের কণ্ঠে। নাহনুল খালিদাত ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখুতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার বলেন। বুঝেননি ওয়াজ? কেন না চিল্লেনি বুঝেন? বাদ দেন। সফলতার জন্য তিন গুণ দরকার। কয় গুণ? মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। মান তাযাক্কা, দিলকে সোজা করবে, নফসকে সোজা করবে, কাপড়কে পবিত্র করবে, শরীরকে পবিত্র করবে, মালকে পবিত্র করবে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তাফসীর ফাতহুল আজিজের মধ্যে অনেক কথা লিখছেন। যেহেতু আমাদের সময় আমাদের পক্ষে না, এই জন্য আমি শুধু কেবল এমনি মারতে আছি। মান তাযাক্কা, কলব পবিত্র, নফস পবিত্র, শরীর পবিত্র, কাপড় পবিত্র, মাল পবিত্র, চিন্তাধারা পবিত্র। মান তাযাক্কা। আরেকটা হইল ওয়া যাকারা ইসমা রাব্বিহি, বেশি বেশি আল্লাহরে ডাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তার রবের, সে তার রবের নামের জিকির করে। ওয়া যাকারা ইসমা রাব্বি, ওয়া যাকারা রাব্বি মাফি, যাকারা ইসমা রাব্বি। আল্লাহ আল্লাহ বলো, সময় নেই। আল্লাহ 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 আল্লাহ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, জবানকে পবিত্র করা, অর্থাৎ আল্লাহর বেশি বেশি ডাকা। ওয়াকুলু কাওলান সাদীদা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সোজা কথা, সোজা কথা, কি কথা? সোজা কথা মানে লা ইলাহা ইল্লাল্লাহ। মিথ্যা কথা না, কিন্তু কি কথা না? সোজা কথা মানে মিথ্যা কথা না, সোজা কথা মানে গীবত শিকায়ত করব না, সোজা কথা মানে চুগলখড়ি করব না, সোজা কথা হলো সমাজের মধ্যে ভেজাল লাগাইয়া কথা কমো না। কথা কয় না কেন? ওয়া যাকারা ইসমা রাব্বিহি, সে তার নামে রবের নামের জিকির করে। তাইলে কলব ঠিক, জবান ঠিক, হয় না কেন? কলব ঠিক, মাল ঠিক, জবান ঠিক, কাপড় পবিত্র, জবান পবিত্র, শরীর পবিত্র, জবান পবিত্র। এরপরে কন ফাসাল্লা, নামাজ পড়ে, নামাজ কথা কয় না, কি পড়ে? আগে কলব, আগে মাল মানে পবিত্রতা, তারপরে হইল জবান ঠিক করো, তারপরে হইল আল্লাহ পাকের সামনে গোলামি করো। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফি ওয়া নহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। পবিত্রতা, জিকির, নামাজ, এই তিনটা গুণ সফলতার জন্য জরুরি। বাধা কোথায়? বাধা হইল দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা। কথা কয় না, বাধা হইল দুনিয়ার ভালোবাসা। এই জন্য রব বলেছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোদের রোগ হইল, তোদের রোগ হইল তোরা দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দেস। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোদের রোগ হইল, বরঞ্চ তোদের রোগ হইল দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপরে প্রাধান্য দাও। বলেন আমরা দুনিয়াকে প্রাধান্য দিব না আখিরাতকে প্রাধান্য দিব? কারা কারা আখিরাতকে প্রাধান্য দিব? অর্থ কি? মসজিদে আজান চলছে, দোকানের শাটার পড়ে যাবে। কথা কয় না কেন? মসজিদে আজান চলছে, দুনিয়া কি বলা হয়, দোকানের শাটার পড়ে যাবে। মসজিদে আজান চলছে আর গাড়ির চাক্কা বন্ধ হয়ে যাবে। কথা কয় না কেন? মসজিদে আজান চলছে, ও বুখারী শরীফের দর্শ বন্ধ হয়ে যাবে। কথা কয় না? মসজিদে আজান চলছে, বুখারী শরীফের দর্শ বন্ধ হয়ে যাবে। এটাই তো কথা। এটা কথা কয় না কেন? হ্যাঁ, এটাই। এটা হইলো আখিরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দেওয়া। ইয়া আল্লাহ, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া মারাত্মক জিনিস, দুনিয়া খারাপ জিনিস, ভালো না। দুনিয়া কি? কত আগে দুনিয়া বুড়ো হইছে, সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, একটা বৃদ্ধা মহিলা হুজুরের ডাকছে না, কথা কয় না। জিবরাইল আলাইহিস সালাম বলছেন এদিকে না হাঁটেন। সেটা একটা বুড়ো পুরুষ রাখছে না, জিব্রাইল বলছেন এদিকে তাকাইয়ে না হাঁটেন। পরে বললেন জিব্রাইল, বুড়া মহিলাটা হইল দুনিয়া। 1500 বছর আগে দুনিয়া বুড়ো হয়ে গেছে আর অন তোমার সামনে নারিঙ্গি খায় না, তুমি এটার মনে করতেছো যুবতী, আস্তা ফেতুনি। এটার মুখের তে লালা পড়ে, চোখের থেকে কেতুর বাইর হয়, বগলের নিচের থেকে ঘাম বাইর হয়, মাসে একবার নাফাক হয়, হাগুর মধ্যে দুর্গন্ধ, মুতুর মধ্যে দুর্গন্ধ, আবার বুড়ি, এটার লেগে তুই পাগল। কথা কয় না কেন? এগুলো মোরাকাবা। যেই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়া লা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তোমরা আখিরাতমুখী হও, দুনিয়ামুখী হও না। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনদের জন্য কারাগার, কাফেরদের জন্য বেহেশত। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের আকাবেররা ক্ষমতা নিয়ে ব্যস্ত ছিল না, কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত। আমরাও ক্ষমতা নিয়ে ব্যস্ত না, আমরা কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত। তবে আমাদেরকে কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত থাকতে দেখে তোমরা বাংলাদেশকে নিয়ে আর ইসলামকে নিয়ে যেমন তেমন করবে, আমরা যদি টের পাই তো আর সহ্য করব না। এই একটা জরুরি কথা বলে শেষ করছি। ও শিয়াল ছিলেন নি? শিয়াল, শিয়ালে লাল কাগজ একটা মুখে করে হাঁটতে আসে, কুকুরের সাথে দেখা। কুকুরে কয়, কিরে বাগিনা, তোর মুখে লাল কাগজ এটা কিসের? আমারে বাংলাদেশ সরকারে ও লাইসেন্স দিছে, এই এলাকার যত মুরগি আছে খাইবার লেগে। কথা কয় না, এই এলাকার যত মুরগি আছে খাইবার লেগে আমার বাংলাদেশ সরকারে অথবা মুদিয়ে লাইসেন্স দিছে। হ্যাঁ, কুকুরে কয় যে তোরে যে এই লাইসেন্স দেখ, কিন্তু আমার মালিক যখন আমার ডাক দিবে তোর দৌড়াইবার জন্য, একটা সেকেন্ড আর দেরি করবো না। আমরা কাল আল্লাহু কাল রাসূল নিয়ে ব্যস্ত, বুখারীর দর্স নিয়ে ব্যস্ত, তিরমিজির দর্স নিয়ে ব্যস্ত, তাহাজ্জুদ আউয়াবিন চাশত ইশরাক নিয়ে ব্যস্ত। ওরা ইসলামের দুশমন, দ্বীনের দুশমন, দেশের দুশমনদেরকে প্রতিহত করার জন্য, খতমে নবুয়তের শত্রুদেরকে প্রতিহত করার জন্য এক লাফে ময়দানে আসতে একটা সেকেন্ডও দেরি করবো না ইনশাআল্লাহ। এমন এক জ্বালার মধ্যে আছে, স্লোগানের মধ্যে কয় ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।